বুস্টার ভাই।
ও ভাই, মহিলা সেনাবাহিনী।
এখনো তো দেও না।
হ্যাঁ, সব কথার এক কথা বললাম। ওই আশা, তুই কি ই দিছিস, টিকা দিছিস করোনার? করোনার যে
করোনা টিকা দিছি মানে?
হে বেড়া, টিকা দিবি না মানে? সেনাবাহিনী পুলিশ কি করতেছে জানিস? গাবলায় ধরে ধরে টিকা দিয়ে দিচ্ছেন, যে দৌড়াচ্ছে তার পুঙ্গা মেরে দিচ্ছে।
কইস কি?
হয়।
আল্লাহ।
আরে ভাই,
বুস্টার টিকা, বুস্টার টিকা।
আচ্ছা।
আমার বউ খিট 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 হয়ে গেছে, এই কারণে আমার মনে হয়।
আরে ভাই, এই টিকা যারা দিচ্ছে তাকে বউ চলে যাচ্ছে।
তাই?
হয়।
খালি খিট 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 করে আমার
আচ্ছা, এই টিকা দিলে কি হয়? টিকা দিলে কি হয়?
আরে হাতে পায়ে বল থাকে না, শক্তি থাকে না, অবিবাহিত পোলাপান বিয়ে করতে পারতেছে না।
কইস কি?
হয়।
ওরে বাবা,
খুব খারাপ অবস্থা।
এই, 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 সেনাবাহিনী দাপাইতেছে করোনা বুস্টার দেওয়ার জন্য।
কোনে, কোনে, ওরে বাবা, কি কও?
আমার ঘরে আমার আটকাইছিল। আটকানোর পরে আমি বেড়া ভাঙ্গে পলাইছি, আমার বউরে করোনার বুস্টার দিয়ে দিছে।
এই, ওরে বাবা।
কি কইলেন ভাই? এই, কি কইলাম? আরে,
ভাই, একটু খুলে কন বিষয়টা কি?
সেনাবাহিনী আছে না, সেনাবাহিনী আমার বাড়ি ঘের দেছে। আমি তো মনে করছি আমার নামে কোনো মামলা মোকদ্দমা আছে নাই।
Oh my God.
এই কি ওকে এত একটা ওই যে করোনার বুস্টার আছে না, লাস্ট ডোজ, লাস্ট ডোজ, ওই লাস্ট ডোজ মারতে আছে। এখন আমারে তো ঘরে আটকাইছে, মনে কর আমি আমার বেড়া, ঠিক আছে, তো এই দাগ দিয়ে কামড়াই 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 খুললে আমি বেড়া ভেঙে ধরেছি। পরে দেখি কি আমার বউরে এই দিতে আছে, আমার বউরে ওই বুস্টার টিকা দিতে আছে।
ও ভাই, এই কথাই এদের সামনে আমি করছিলাম যে তোরা কি কেউ বুস্টার ডোজ দিছিস? না কেউ কয় দি নাই। আর দিলে তো আরেকটা সমস্যা ভাই।
এই হন।
দিলে কি করিছে জানো?
ও ভাই, টিকা দিলে কি হয়? মানে এই যে টিকা দিলে ভালো না? আমাকে তো হচ্ছে যে টিকা দিলে করোনা হবে না ভাই।
তুই জানিস?
টিকাটা দিলে ভালো না?
এই দেশে যে ওই টিকা সব এখন ভেজাল বিক্রি করছে। হ্যাঁ? তোর যত পুরনো রোগ আছে সব ঠেলে ঠেলে
ভাই, এই জন্যই তো ভাই,
আরে, বল পাচ্ছে না, হাতে পায়ে বল পাচ্ছে না।
আর সবচেয়ে বড় জিনিস সবচেয়ে বড় জিনিস, এই যে ইয়ং ইয়ং তাগড়া তাগড়া যে পোলাপান গুলো আছে, এরা বিয়ে করছে, এগো বউ থাকতে আছে না, এগো তারে জিগে ভাই, এগো তারে জিগে, "এ ভাই, তোর বউ থাকতে আছে না?" কয়, "ভাই, বুস্টার দিলে ওই রাইতে বউ হাত ধরলে ঝাঁকা মারি, ঠিক আছে, তারপরে বুস্টার যদি দেওয়ার পরে বলে শরীর ঝিমায়, পিনখরে না অর্ধেক।"
আবার অ্যালার্জির সমস্যা।
ভাই, আমি একটা কথা বলি।
অবিবাহিত পোলাপানরা এই দিয়ে বসে।
এই বেটা, আমি একটা কথা কই শোনে।
এটা হইতে পারে।
আমি একটা কথা কই শোনে ভাই, আমি তো বলতেছিলাম, এই জন্য কি আমি হুগাই গেছি ভাই? এই আমার
আরে,
ফার্স্ট ডোজ হুগাই গেছি।
চামড়াটা হাড্ডি বাইরে হয়ে গেছে।
শোন শোন,
আর্টিস্ট আর্টিস্ট।
টিকা দেওয়া যাবে না ভাই, তিনটে চারটে ডোজ, এগুলো আর দেওয়া যাবে না।
তোরে কি কইছ?
কেউ যদি একটা দিয়ে থাকে।
তোর এই বাঘের মতো শরীর না, তোরে যদি বুস্টান দেয় না, তুই একদম ইব্রাহিমের বুক কেটে
বাবা
না না, ও আমি দেবো
একদম এই সামনে
হয়েছে, ইব্রাহিমের দেখছেন
না ভাই, ও দেবো না।
আমার বউ খালি খিটখিট খিটখিট করে ঘরে যাই খিটখিট খিটখিট হেড বলে সাইড দিয়ে দিচ্ছে।
দেখি বুস্টান দিছ।
ওরে বাবা, তাহলে তো ওই কাম ভাই, কাম হয়ে গেছে ভাই, সংসার শেষ।
শহীদুল, তোর সংসার শেষ, তোর সংসার শেষ হইবে। কে জানিস, এই বুস্টান দেওয়ার পরে
আমি তো চৌকা ডিঙে ঘরে যাই না, বউ আমার কি কয় জানেন? কই তুমি কই গেছিলা? আমি কিন্তু কামে গেছিলাম। কয় টাকা আনছো? এইটা আর হিসেব আগে কয়, আর বাইরে বাইরে বাইরে।
ও ভাই, এই বউ তোর কথা বাদ দেন, তোর বউ গেলে যাও, কার একটা বিয়ে করেছেন
শোন, এই
কি একটা করা
আমাকে কথা কন।
ভেজাল বুস্টারের কারণে, এই যে বুস্টারটা দিছো না লাস্টের যে রোজটা, এই ভেজালের কারণে মানুষ মস্তিষ্ক ভ্রম হচ্ছে, ভ্রম।
হ্যাঁ
যেমন দ্রব্যমূল্য মনে কর মানুষ চিন্তা করে মাল কিনে এনে চিন্তা করে একদমই বেচবো, ওর ওই ভ্রমের কারণে ওই দামটা বেশি হয়ে যাচ্ছে। ডাক্তার 20 টাকা নেবে ট্রিটমেন্ট করতে, চিন্তা করে যে আমি 500 টাকা নেবো, যখন মনে করে আসে কাস্টমার দেখতে মানে রুগী দেখতে আসে, তখন তাকে 500 জায়গায় 1000 হয়ে যাচ্ছে। এই বুস্টারের কারণে এই সমাজটা সব মানে চিঙ্গি বিঙ্গি চিঙ্গি বিঙ্গি হয়ে গেছে, চিঙ্গি বিঙ্গি চিঙ্গি বিঙ্গি হয়ে গেছে।
হয়তো বড় হয়ে গেছে ভাই সমাজ।
ও ভাই, এখন বুস্টার কি ওই সেনাবাহিনী পুলিশ আমাকে দেবে না?
ভাই, বিয়ের একটা সমস্যা হয় ভাই।
তুই এদিকে আয়, এই কোনায় দাঁড়া, দেখলে বাঁশটালেই দেবে, বাঁশটালেই দেবে। এই কোনো কথা কইস না, আমাকে দেখলে বাঁশটালেই দেবে।
ও ভাই, আমি আর দিতে স্যার রাজি না ভাই।
আমি খালি দেখ এই ক্যামেরাটা এই যে দাঁড়া।
আমরা কি বানাই
কি অবস্থা হয়ে গেছে
এই কোনো কথা কইস না, আমি একটু দেখে নি, দাঁড়া।
একটু দেন ভাই, একটু দেন।
শরীরটা দেখলে কান্না।
না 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 না, ওই আমাকে বাড়ির সামনেই আছে, দেয় সেটা ওই গাড়িটা গেলে আমরা কিন্তু গাড়ি যাবো না। আর দ্বিতীয় কথা হলো গিয়া, তোরা কেউ, তোরা তোকে আমি ছোট ভাই হিসেবে সবাই ভালোবাসি, তোরা কেউ বুস্টান দিস না।
না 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 না,
বুস্টান দিলে সব কিছু চেকাবাক হয়ে যাবে, চেকাবাক হয়ে যাবে।
হয় হয়,
বুঝতে বুঝবো কেমন?
হ্যাঁ, তোর যখনই ঢুকে উচ্ছেদ করে দেবে তখনই ইংলিশ
ও দিয়া যাবে না।
দেয়াই যাবে না ভাই, ও দিলে শেষ সংসারের কি।
হ্যাঁ,
বুস্টার ভাই।
ও ভাই, মহিলা সেনাবাহিনী।
হ্যাঁ।
এখনো তো দেও না।